আসসালামু আলাইকুম। ফিলিস্তিনে গাজা শহরে মুসলিম ভাই বোনদের উপরে যেভাবে অমানবিক অত্যাচার শুরু করেছে একটি গোষ্ঠী, শিশু থেকে বৃদ্ধ কেউ বাকি নেই, নির্বিচারে তারা হত্যা করছে। হাজারো শিশুরা জীবন হারাচ্ছে। বছরের পর বছর এভাবেই যুদ্ধ চালিয়ে যাচ্ছে ফিলিস্তিনি মুসলিমদের উপরে। ফিলিস্তিনে গাজা শহরে অমানবিক হত্যাকাণ্ড ও শিশু ও নারী নির্যাতনের প্রতিবাদে, যুদ্ধ বন্ধ করার প্রতিবাদে বিশ্ব মুসলিম উম্মাহ ও মানবিক জনসাধারণ একত্র হয়েছে। সবাই একসঙ্গে আওয়াজ করছে, এ যুদ্ধ বন্ধ হোক, এই অমানবিক হত্যাকাণ্ড, নারী ও শিশু নির্যাতন বন্ধ হোক। আমরা সারা বিশ্বের মুসলমান একত্রে প্রতিবাদী দুর্গ গড়ে তুলে আমরা সবাই একটি আওয়াজ তুলছি, এই যুদ্ধ বন্ধ হোক। আমরা আর কোনো হত্যাকাণ্ডের খবর শুনতে চাই না। আমরা চাই না আর কোনো কাটাকাটি, মারামারি, ধ্বংস, হত্যা ও নির্যাতন হোক। আমরা সারা বিশ্বের মানুষ চাই প্রতিটি দেশে শান্তি শৃঙ্খলাভাবে সবাই বসবাস করুক, সবাই ভ্রাতৃত্ব সম্পর্ক বজায় রেখে একে অপরের প্রতি বিবেক বিবেচনা সবাই এক হয়ে যতদিন বেঁচে থাকব সবাই সবার উপকার করার জন্যই বাঁচব। আমরা আল্লাহর কাছে দোয়া করি এই যুদ্ধ দ্রুত বন্ধ হোক। আমাদের চোখের সামনে এভাবে শিশু নির্যাতন, শিশু হত্যা, নারী নির্যাতন, নারী হত্যা, এটা আর দেখতে চাই না। সারা বিশ্বের মুসলমান একত্র হয়ে, সারা বিশ্বের মানব জাতি, মানবাধিকার সংস্থা সবাই একত্র হয়ে প্রতিবাদী আওয়াজ তুলেছে, এ যুদ্ধ দ্রুত বন্ধ করতে হবে। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই একত্র হয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল দেশ, সকল ভেদাভেদ ভুলে গিয়ে আসুন আমরা সবাই এক গোত্রে বেঁচে থাকি। মানুষ মানুষের জন্য হয়ে, জীবন জীবনের জন্য হয়ে সবাই একসঙ্গে বেঁচে থাকি।
আমরা গর্জে উঠব। আমরা ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করার জন্য প্রস্তুত রয়েছি।